স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী সাতের পঁচিশ নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, মানে একত্রিশ বাকি থাকে, তাদের সেট যথাক্রমে এ ও বি। তাহলে প্রথমে বলেছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ কোনটা? তিনশো ছেচল্লিশের জন্য, বি হলো পাঁচশো ছাপ্পান্ন জন্য। এখানে বলেছে তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ বাকি থাকবে, মানে একত্রিশ ভাগশেষ থাকবে। সেটা কিভাবে বের করা যাবে? তাহলে আমি এত বড় সংখ্যা না ধরে আমি প্রথমে বোঝার স্বার্থে ছোট একটা সংখ্যা ধরি, ধরি তেরো। তেরোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক থাকবে, প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক থাকবে। তেরোকে ভাগ করলে তেরোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে কি থাকবে? ভাগশেষ এক থাকবে। এমন সংখ্যাগুলো সেট বের করো। তাহলে কি করবে? এমন সংখ্যাগুলোর সেট এমন সংখ্যাগুলোর সেট বের করো। তাহলে দেখুন তো কিভাবে বের করা যায়। তেরোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। বোঝানোর স্বার্থে আমি একটা করে দেখাই। তিনকে আমি তেরো দিয়ে ভাগ করি, তাহলে তিন চারে বারো, এই এক, তেরো থেকে বারো গেলে এক। এই যে তেরোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এই এক থাকবে ভাগশেষ, সেটা আমাকে বের করতে হবে। আমি ছোট পরিসরে করতেছি, আমি আপাতত পঁচিশে যাচ্ছি না। পঁচিশ নম্বর অঙ্কটা বোঝার আগে আমার এই জিনিসটা বুঝতে হবে কিভাবে করতে হবে। তেরোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে এমন সংখ্যাগুলোর সেট কি কি হইতে পারে? যেমন তেরোকে তিন দিয়ে ভাগ করলে আমি এক অবশিষ্ট পাচ্ছি। এরকম তিন বাদেও আরও কি কি সংখ্যা আছে যেগুলোকে তেরো দিয়ে ভাগ করলে এক অবশিষ্ট থাকবে, সেটা সহজ পদ্ধতিতে কিভাবে বের করা যায়? সেটা সহজ পদ্ধতি বের করা হলো, যেটাকে ভাগ করতে বলা হয়েছে সেটা লিখবেন, আর যেটা ভাগশেষ আছে সেটা লিখবেন, তাদের বিয়োগ করবেন, যা পাবেন, মানে তেরো থেকে এক বিয়োগ করলে কি পাবেন? বারো পাবেন। যাই পাবেন তার গুণনীয়ক বের করে ফেলবেন। তাহলে বারোর গুণনীয়ক কি? বারোর গুণনীয়ক কি? এক গুণ বারো, তারপর কি দুই গুণ ছয়, তারপর তিন গুণ চার। তাহলে এদের ধারাবাহিকতা যদি আমি মেনটেন করি, এক দুই তিন চার ছয় বারো। এখন একটা কথা মাথায় রাখতে হবে, যে সংখ্যাটা ভাগ করতে বলছে তার থেকে ভাগশেষটা বিয়োগ করলেন, যেটা পেলেন সেটার গুণনীয়কগুলো বের করলেন। এখন গুণনীয়কগুলো থেকে যে গুণনীয়কগুলো ভাগশেষ থেকে বড় হবে, যে গুণনীয়কগুলো ভাগশেষ থেকে বড় হবে শুধু তারাই এদের সেট, শুধু তারাই আপনার গন্তব্য সেট, শুধু তারাই আপনার তেরো দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকবে। তাহলে ভাগশেষ কত? এক। তাহলে এক থেকে বড় এরা আছে, তার মানে এক হলো ভাগশেষের সমান হয়ে গেছে, তার মানে এটা ক্যান্সেল আউট। তাহলে আর রইল কে কে? দুই, তিন, চার, ছয়, বারো। এখন দেখুন তো এই সংখ্যাগুলোকে তেরো দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক থাকে কিনা, তাহলে সহজেই দেখে ফেলি। দুইকে যদি আমি তেরো দিয়ে ভাগ করি, ছয় দুগুণে বারো, আর থাকে কত? এক। তার মানে আমার কথা মিলে গেল। আবার তিন দিয়ে দেখি, তিন দিয়ে আমরা প্রথমেই দেখেছি এই জায়গার মধ্যে তিনকে তেরো দিয়ে ভাগ করলে আমরা এক পাচ্ছি। চারকে দেখি, চারকে যদি আমি তেরো দিয়ে ভাগ করি তিন চারে বারো, তাহলে আর থাকে এক, তার মানে এটাও সিদ্ধ, মানে সিদ্ধ মানে প্রমাণিত। তার মানে ছয় দিয়ে করবো এবার, ছয় দিয়ে যদি তেরোকে ভাগ করি ছয় দুগুণে হয় বারো, তাহলে আর থাকে এক, তার মানে এটাও প্রমাণিত হইল। এখন বারো দিয়ে দেখব, বারো দিয়ে তেরোকে ভাগ করলে বারো একে বারো, তাও এক অবশিষ্ট থাকে। তার মানে তেরোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা শেষে এক থাকবে সেটা বের করার নিয়ম পেয়ে গেছি আমরা। কিভাবে বের করছি দেখছেন? তার মানে যেটাকে ভাগ করতে বলা হয়েছে সেটা থেকে ভাগশেষটাকে বিয়োগ করবেন, যা পাবেন তাকে গুণনীয়ক করে ফেলবেন। তাহলে ভাগ করতে বলা হয়েছে তার থেকে ভাগশেষটা বিয়োগ করবেন, বিয়োগ করে যা পাবেন তাকে গুণনীয়ক বের করবেন। গুণনীয়ক বের করার পর যেটা ভাগশেষের থেকে বড় আছে সেগুলোই রাখবেন আর বাদ বাকিগুলো ক্যান্সেল করবেন, আর যেগুলোই আছে সেগুলোই আপনার গন্তব্য উত্তর। তার মানে এক কথায় হলো বিয়োগ করার পর যেটা পাবেন সেটার গুণনীয়ক বের করবেন, আর ভাগশেষ থেকে বড় সংখ্যাগুলো রাখবেন আর বাদ বাকিগুলো বিয়োগ বাদ করে দিবেন। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম তেরোকে এক অবশিষ্ট থাকে এমন সংখ্যার সেট সংখ্যা বের করলাম কিভাবে করে। তেরো থেকে এক বিয়োগ করলাম, বারো পাইলাম, বারোর গুণনীয়কগুলো লিখলাম, সেখানে একও ছিল, এক যেহেতু ভাগশেষের সমান বা ভাগশেষ থেকে যদি ছোট হইতো সেটাও বাদ দিয়ে দিতাম। তাহলে ভাগশেষ থেকে বড় যারা আছে তারা লিখলাম, দেখা গেল তাদের দিয়ে বারবার তেরোকে ভাগ করলে এক অবশিষ্ট আছে, তার মানে আমাদের বের করাটা আসলে ঠিক হয়েছে। তাহলে আমরা এবার পরীক্ষার আমরা পঁচিশ নম্বর প্রশ্নে ফিরে যাওয়া যাক। তাহলে পঁচিশের পঁচিশের কয়ে ফিরে যাব আমরা খুব সহজেই। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্টে জানাবেন, আমি আরও সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে তিনশো আপনাকে বলা হয়েছে যেই সংখ্যা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে বিয়োগ করলে প্রতি ক্ষেত্রে একশো একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। তার মানে তিনশো ছেচল্লিশের জন্য এ, পাঁচশো ছাপ্পান্নর জন্য বি। তাহলে করে ফেলি, যে সকল যেই সকল আপনার বোঝার সুবিধার্থে আমি আরও সহজ করে ফেলি। তিনশো ছেচল্লিশকে তিনশো ছেচল্লিশকে যে সকল সংখ্যা, এটা দুই লাইনেও লেখা যাবে, কিন্তু আমি আপনার জন্য একটু গুছিয়ে লেখার চেষ্টা করতেছি যাতে করে আপনার কোনো সময় সবসময় মাথায় থাকে এই বিষয়গুলো। তিনশো ছেচল্লিশকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগ করলে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে, যে সকল সংখ্যা দিয়ে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে, তিনশো ছেচল্লিশকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকে তা অবশ্যই তা অবশ্যই ভাগশেষ, মানে ভাগশেষকে একত্রিশ, তা অবশ্যই একত্রিশ অপেক্ষা বড় হবে, তা অবশ্যই ভাগশেষ অপেক্ষা বড় হবে বা একত্রিশ অপেক্ষা একত্রিশ অপেক্ষা বড় হবে এবং সেই সকল সংখ্যা সেই সকল সংখ্যা বের করা যাবে সেই সকল সংখ্যা বের করা যাবে তিনশো ছেচল্লিশ বিয়োগ একত্রিশ সমান তিনশো একুশ এর গুণনীয়ক সমূহ থেকে, গুণনীয়ক গুণনীয়ক সমূহ থেকে। তাহলে সে সকল, এখানে একটা বিষয় লেখা হয় নাই, সে সকল সংখ্যা বের করা যাবে তিনশো একুশের গুণনীয়ক সমূহ থেকে। তাহলে তিনশো একুশের গুণনীয়ক আমরা বের করি, কিভাবে সহজে বের করা যায়? যেহেতু সংখ্যাটার যোগফল তিনের নামতার মধ্যে যায়, দেখুন তিন আর দুইয়ে কত হয় পাঁচ, পাঁচ আর একে ছয় যোগ করলাম, ছয় অবশ্যই তিনের নামতার মধ্যে যায়, তাহলে তিনের নামতার মধ্যে গেলে সেটা তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে ভাগ করলে কত হয়? তিনশো একুশকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? একশো সাত। ফর ফার্দার ইনফরমেশন এই জিনিসটা হবে তিনশো পনেরো, তাহলে এটা যদি ক্যান্সেল আউট করি, এখানে লিখি তিনশো পনেরো, দেখি পাঁচ আর একে হয় ছয়, ছয় আর তিনে নয়, তাহলে নয় তিনের নামতার মধ্যে যায়, তাহলে তিন দিয়ে ভাগ করা যাবে। তিন দিয়ে ভাগ করলে হয় একশো পাঁচ। তাহলে তিনশো পনেরো সমান তিন গুণ একশো পাঁচ লিখে ফেলতে পারলাম। একশো পাঁচকে আর কি দিয়ে ভাগ যায়? পাঁচ দিয়ে অবশ্যই যাবে, কারণ শেষে পাঁচ আছে, শেষে পাঁচ এবং শূন্য থাকলে অবশ্যই পাঁচ দিয়ে ভাগ যায়। তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? একুশ। তাহলে সেটাকে আমি আবার লিখতে পারি পাঁচ গুণ একুশ, তাহলে দুইটা হয়ে গেল। পাঁচ গুণ একুশ না, সরি, তিন গুণ পনেরো, তিন গুণ পাঁচ, তার মানে পনেরো, পনেরো গুণ একুশ হবে। পনেরো গুণ একুশ করলে আমরা তিনশো পনেরো পাবো। একুশকে আমরা আরও ভাঙতে পারি তিন সাতে একুশ, তিন সাতে একুশ। তাহলে আমরা এটা করি তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ গুণ সাত করলেও আমরা কি পাচ্ছি? তিনশো পনেরো পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আরও একটা মেনটেন করা যায়, এই তিনটা নিয়ে গুণ করব, তারপর এটাকে আলাদা রাখবো। তাহলে পাঁচকে আলাদা রাখি আর তিনটাকে গুণ করি, তিন তিন সাত গুণ করলে কি হয়? তিন তিরিকে নয়, তিন নং তিন তিরিকে নয়, সাত নং তেষট্টি, তাহলে আরেকটি হয়ে গেল। তারপর আপনার তিন পাঁচে পনেরো রেখে এটা একটা করলেন, হয়ে গেল। আর এখন করতে পারেন এই তিনোটা রেখে আবার তিন দিয়ে করতে পারেন, সেটাও হয়ে গেল। তারপর আরেকটা করা যায়, এই তিন তিন নিয়ে করা যায়, আবার এই দুইটা নিয়ে করা যায়। তো তিন তিন করলে হয় নয়, তিন তিরিকে নয়, তারপরে পাঁচ সাতে পঁয়ত্রিশ, দেখবেন পঁয়ত্রিশ আর নয় গুণ করলে অবশ্যই তিনশো পনেরো বের হবে। তারপর আরও একটা করা যায়, সেটা হলো সেটা হলো তিনশো পনেরো একে তিনশো পনেরো, এটা তো খুবই সহজ বিষয়, তিনশো পনেরো একে তিনশো পনেরো। এখানে একটা ধারাবাহিকতার মেনটেনটা ঠিক হয় নাই, আপনারা বুঝে নেবেন। তিনশো পনেরো একে তিনশো পনেরো হলো, তাহলে তিন গুণ পনেরো পাঁচ হয়ে গেল। এখন লেখা যায় তিনশো পনেরো এর গুণনীয়ক সমূহ যা একত্রিশ অপেক্ষা বড়, যা একত্রিশ অপেক্ষা বড়, তাই এর সেট, তাই এ এর সেট। এ কোনটা ছিল? তিনশো ছেচল্লিশ, তাহলে এ সমান লিখতেই পারি, এ সমান লিখতে পারি একত্রিশ অপেক্ষা বড় কে কে আছে দেখুন, পনেরো ক্যান্সেল আউট, তিন ক্যান্সেল আউট, সাত পাঁচ নয় এক, এগুলো সব সময় যাবে গা, একুশ যাবে গা, কারণ কেন এগুলো একত্রিশ অপেক্ষা ছোট।
তাই একত্রিশ অপেক্ষা বড় কে কে আছে? পনেরোও গেল গা। তাহলে ধারাবাহিকতা মেনটেন করে একত্রিশ অপেক্ষা বড় যারা আছে লিখ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তারপর রইল তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। এই হলো এ এর সেট। এবার খ নম্বরে খ নম্বরে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি। এখন কি আমরা বি এর মান জানতে পেরেছি? শুধুমাত্র এ এর মানই ক নাম্বার থেকে জানতে পেরেছি। তাহলে খ এর মান থেকে আমরা বি এর মানটা জেনে নিব। বি মানে পাঁচশো ছাপ্পান্নকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে একত্রিশ থাকে, তাহলে আমরা খুব সহজেই করে ফেলবো। তাহলে পাঁচশো ছাপ্পান্নকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে একত্রিশ অবশিষ্ট থাকবে তা অবশ্যই একত্রিশ অপেক্ষা বড় সংখ্যাগুলো সেট হবে, যার নাম বি। তাহলে আমরা পাঁচশো ছাপ্পান্নকে আগে বিয়োগ করে ফেলি, তারপর তারই গুণনীয়ক বের করব। পাঁচশো ছাপ্পান্ন থেকে একত্রিশ বিয়োগ করে ফেলি, কত বের হয় দেখি। তো এখানে থাকে পাঁচ, পাঁচ থেকে তিন গেলে হয় দুই, আর থাকে পাঁচ। পাঁচশো পঁচিশকে আপনি ভাগ এলসিএম বের করেন, লসাগু। পাঁচশো পঁচিশকে অবশ্য পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? একশো পাঁচ। তাহলে খুব সহজেই লিখতে পারেন পাঁচশো পঁচিশ সমান পাঁচ গুণ একশো পাঁচ। তারপর এটাকে আবার ভাঙতে পারেন পাঁচ দিয়ে, সেটা ভাঙলে হয় কত? একুশ। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এই পাঁচ পাঁচে পঁচিশ, তার সাথে একুশ গুণ, এটা একটা হয়ে গেল। তারপর আপনি লিখতে পারেন তিন সাতে একুশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ কত হয়? তিন পঁচিশ কত হয়? তিন পঁচিশ পঁচাত্তর গুণ সাত, সেটা একটা হইতে পারে। এখন আর যেগুলো হইতে পারে সেটা লিখছি। তারপর আপনার তিন পাঁচে পনেরো হইতে পারে, পাঁচ সাতে পঁয়ত্রিশ হইতে পারে, তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একটা হইতে পারে। আর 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 হইতে পারে কি, আর কি হইতে পারে আপনারাই বলুন। পাঁচশো পঁচিশ একে পাঁচশো পঁচিশ হইতে পারে, পাঁচশো পঁচিশ একে পাঁচশো পঁচিশ হইতে পারে, আর কি হইতে পারে একটু দেখে বলুন। তাহলে এখন খুব সহজেই বের করে ফেলা হয়েছে। এখন একত্রিশ অপেক্ষা বড় গুণনীয়কগুলোই নিব আমরা। তাহলে আমরা সুতরাং বি সমান দিয়ে সরাসরি লিখে ফেলতে পারি। একত্রিশ অপেক্ষা বড় কে কে আছে? পাঁচ তো হবে না, একুশও হবে না, সাত হবে না, পনেরো হবে না, এক হবে না, পঁচিশও হবে না, তাহলে যা আছে তাই হবে। তাহলে প্রথমে পঁয়ত্রিশ নেব, পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, পাঁচশো পঁচিশ, পঁচাত্তর, একশো পাঁচ, পাঁচশো পঁচিশ, এটাই হলো বি। তাহলে এখন আমাকে খ নাম্বারে বের করতে বলা হয়েছে মূলত এ ইন্টারসেকশন বি। তাহলে এ এর মান আমরা কি বের করেছিলাম ক হতে? ক হতে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। তারপর ইন্টারসেকশন দিব, তারপর এর মান কত, বি এর মান, বি এর মান আমরা এখানে পেয়েছিলাম পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ আর পাঁচশো পঁচিশ। তাহলে মাঝখানের ইন্টারসেকশনটা দিয়ে কি বোঝায়, দুইটা সেটের মধ্যে যা কমন আছে, যা মিল আছে সেগুলো নিয়ে একটা সেট। তাহলে পঁয়ত্রিশ মিল আছে, একশো পাঁচ মিল আছে, তাহলে পঁয়ত্রিশ আর একশো পাঁচ লিখে ফেলতে পারি, পঁয়ত্রিশ এবং একশো পাঁচ। তাহলে খ নাম্বার সমাধান হয়ে গেল। গ নাম্বার দেখি, গ নাম্বারে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি যেটা বের করেছি সেটার ব্যঞ্চিত্র দেখাইতে, আর এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লিখতে। তাহলে চলুন আগে ব্যঞ্চিত্রের কাজটা সমাধান করি। এ ইন্টারসেকশন বি এর সেটটা কি বলে আপনার ব্যঞ্চিত্রটা দেখাইতে বলছে, যেহেতু ব্যঞ্চিত্র দেখাইতে বলছে আমরা তা করে ফেলি আগে। ব্যঞ্চিত্রের জন্য দুইটা বৃত্ত অবশ্যই লাগবে, আর যেহেতু ইন্টারসেকশন আছে একটা বৃত্তের ভিতরে আরেকটা বৃত্ত অবশ্যই অন্তর্ভুক্ত থাকবে। তাহলে এ এবং বি এর ইন্টারসেকশন দেখাতে বলা হয়েছে, তাহলে এ এবং বি এর উপাদানগুলো বসানোর দরকার নেই, শুধু এ এবং বি এর ইন্টারসেকশন যা বেরিয়েছে তাই বসাবো। এ এবং বি এর ইন্টারসেকশন মানে এই বৃত্তের মিলন্ত অংশের মাঝখানেই বসবে এগুলো, যা আপনার ইন্টারসেকশন হয়েছে। ইন্টারসেকশন সবসময় এরকম বৃত্তের মধ্যবর্তী মিলিত স্থানের মাঝখানেই বসে। তাহলে পঁয়ত্রিশ আর একশো পাঁচ মিলেছিল, সেটাই করলাম। তারপরে এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এ ইন্টারসেকশন বি এর উপসেট সমূহ, এর উপসেট সমূহ প্রথমত পঁয়ত্রিশ একশো পাঁচ, যেহেতু দুইজন আছে দুইজনকে নিয়েই একটা সেট বানিয়ে ফেলি। তারপর সিঙ্গেল সিঙ্গেল বানাই, প্রথমে পঁয়ত্রিশ নিয়ে একবার বানাইতে পারি, তারপরে আপনার একশো পাঁচ নিয়ে একবার বানাইতে পারি। আর কিছু বানানো যায় না যখন খালি ফাঁকা সেট একবার বানাইতে পারি। তার মানে চারটাই উপসেট হয়ে গেল। এভাবে করেই আমাদের পঁচিশ নম্বর অঙ্কটাও সমাধান হয়ে গেল। আপনার ইনফরমেশন, এ আর বি এর উপাদানগুলো বসানো হয়নি, সেজন্য এ আর বি এর উপাদানগুলো বসিয়ে নিই। বি এর দিকে উপাদান কী কী ছিল? পঁয়ত্রিশ, পঁচাত্তর, পাঁচশো পঁচিশ, একশো পাঁচ। পঁয়ত্রিশ আর একশো পাঁচ যেহেতু বসে গেছে, এটা বি এর ভিতরে বসলো, এ এর ভিতরে বসেছে, তার মানে পঁয়ত্রিশ একশো পাঁচ দোনো দিক থেকে বাদ করে আর যা বাকি আছে তা লিখবো। তাহলে পঁচাত্তর আর পাঁচশো পঁচিশ বাকি আছে, তা লিখে ফেলবো পঁচাত্তর পাঁচশো পঁচিশ। তারপর আপনার এ, এ এর দিকে যা আছে তা আগে দেখে ফেলি, পঁয়ত্রিশ একশো পাঁচ যেহেতু আমরা লিখে ফেলেছি আগে থেকেই, তাহলে আর বাদ বাকিগুলো লিখবো পঁয়তাল্লিশ তেষট্টি তিনশো পনেরো।
পঁয়তাল্লিশ, তেষট্টি, তিনশো পনেরো। অবশ্যই এটা একটা চতুর্ভুজের মধ্যে অন্তর্ভুক্ত করব আমরা। এভাবে করেই আমাদের কাজটা শেষ করলাম, আর আনসারটাও তো বুঝতে পারলেন। এখন আপনারা দেখবেন এই কাজগুলো শেষ করবেন, আর গত কাজগুলো, গত অঙ্কগুলো যদি না করে থাকেন এই অধ্যায়ের সবগুলো অঙ্ক ধাপে ধাপে শেষ করতে পারবেন, পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে। এবং এখানে যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে করে ওরাও উপকৃত হইতে পারে।